আজ তিরিশে এপ্রিল, ষোলোই বৈশাখ বুধবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে এবছরের পবিত্র অক্ষয় তৃতীয়া, যে দিনটিকে শুধুমাত্র বৈশাখ মাস নয়, সমগ্র বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয়। আজ অনেকেই হয়তো এই দিনটিতে অক্ষয় তৃতীয়ার পূজা করছেন, অক্ষয় তৃতীয়া পালন করছেন। আজকের দিনে যদি অক্ষয় তৃতীয়ার পূজা করে থাকেন, দিনটি যদি আজকে পালন করে থাকেন, তাহলে অবশ্যই আজ অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। যদি কোনো কারণে আপনি আজকে অক্ষয় তৃতীয়ার পূজা বা ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই অক্ষয় তৃতীয়ার ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। যদি আজকের দিনে ভগবানের উদ্দেশ্যে সামান্য যবের দানা এবং জল দান করতে পারেন, তাহলেই এই দান অক্ষয় দান হিসেবে গণ্য হয়। আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথাটি যতবার আপনি শ্রবণ করবেন, ততই ভগবানের কৃপায় এক পরম শান্তি এবং অনাবিল আনন্দ অনুভব করবেন। আশা করি এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। তখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে, ধর্মরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে ভারতবর্ষে। কিন্তু সিংহাসনে বসেও মনে শান্তি নেই মহারাজ যুধিষ্ঠিরের। যুদ্ধে এত প্রাণ গিয়েছে, বিপুল অপচয় হয়েছে সহায় সম্পদের। স্বামী, পুত্র, স্বজনহারা মানুষের কান্নায় ধর্মরাজ কাতর হয়ে পড়েছেন। এই পাপের বোঝা কে বহন করবে? মহারাজ যুধিষ্ঠিরের মনের অস্থিরতা বুঝতে পেরে মহামুনি শতানিক তাকে শুনিয়েছিলেন সে কাহিনী। অনেককাল আগে রাগী ও নিষ্ঠুর এক ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ হলে কি হবে, ধর্ম বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ক্ষুধার জ্বালায় তার কাছে কিছু খেতে চাইলেন। কিছু দেয়া দূরে থাক, সে নাস্তিক ব্রাহ্মণ ভিখারি বলে গালমন্দ করে গরিব ব্রাহ্মণকে দরজা থেকেই তাড়িয়ে দিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর সেই ব্রাহ্মণ অপমানিত হয়ে চলে যাচ্ছিলেন। কিন্তু সেই সময় তার পথ রোধ করে দাঁড়ালেন ব্রাহ্মণী সুশীলা। অতিথির কাছে ক্ষমা চেয়ে তিনি বললেন, ভর দুপুরে অতিথি রুষ্ট ও অপমানিত হয়ে ফিরে গেলে সংসারের অমঙ্গল হবে, গৃহের শান্তি সমৃদ্ধি আর থাকবে না। দরিদ্র ব্রাহ্মণকে তিনি বললেন, আপনি এখানেই অন্ন জল গ্রহণ করবেন, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ব্রাহ্মণ পত্নী অতিথি ভিক্ষুকের সামনে ঠান্ডা জল ও অন্ন ব্যঞ্জন পরিবেশন করলেন। মধ্যাহ্নভোজন শেষে যাওয়ার আগে সন্তুষ্ট ব্রাহ্মণ সুশীলাকে আশীর্বাদ করে বললেন, তোমার এই অন্ন জল দান হোক অক্ষয় দান। বহু বছর কেটেছে, সেই ক্রোধী ব্রাহ্মণ বৃদ্ধ হয়েছেন, তার মৃত্যু আসন্ন। তাকে নিয়ে যেতে হাজির একই সঙ্গে যমদূত ও বিষ্ণুদূতের দল। মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে বিবাদ শুরু হলো দুই দূত দলের মধ্যে। একদল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চায়, অন্য দলের দাবি এই পাপী ব্রাহ্মণের একমাত্র স্থান নরক। এরই মাঝে ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল খেতে চাইলেন। যমদূতরা তখন ব্রাহ্মণকে অতীতের কথা স্মরণ করিয়ে বললেন, একদা তুমি তোমার গৃহ থেকে অতিথি ভিখারিকে জল না দিয়ে বিতাড়িত করেছিলে, সুতরাং তুমি জল পাবে না।
তারা ব্রাহ্মণকে নিয়ে যমরাজের কাছে নিয়ে গেলেন, কিন্তু যম তার দূতদের বললেন, ওর মতো পুণ্যবান ব্রাহ্মণকে আমার কাছে আনলে কেন? বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এই ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। এই দান অক্ষয় দান। স্ত্রীর পুণ্যে ইনিও পুণ্যাত্মা। সেই পুণ্যফলে ব্রাহ্মণের স্থান হবে স্বর্গে। কাহিনী সমাপ্ত করার পর শতানিক মুনি যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে কোনো দুস্থ অভুক্ত মানুষকে অন্ন, বস্ত্র, জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই দানের পুণ্য অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই তিথি অক্ষয় নামে এই কারণে সুপ্রসিদ্ধ, কারণ এই দিনে করা কোনো কাজ কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন করা হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য লাভ হয় অক্ষয় পূর্ণ, যদি খারাপ কাজ করা হয় তবে অক্ষয় পাপের বোঝা বয়ে বেড়াতে হয়। তাই মহারাজ, এই দিনের প্রতিটি কাজ খুব সাবধানে করা উচিত। কোনো খারাপ কাজ, কোনো কটু কথা মুখ থেকে যেন না বের হয়, কোনো কারণে যেন কারো ক্ষতি না হয়। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। পূজা, ধ্যান, দান বা অন্যকে আনন্দ দেওয়া উচিত। যেহেতু এই তৃতীয়ার সমস্ত কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ করতে হয় সতর্কভাবে। মহামুনি শতানিক আরও জানালেন, বিষ্ণুলোকে পৌঁছানোর পরে ভগবান বিষ্ণু সেই ব্রাহ্মণকে বললেন, তার স্ত্রী মাত্র একবার অক্ষয় তৃতীয়ার দিনে ব্রাহ্মণকে অন্ন জল দান করেছেন, কিন্তু সেই দান বা অক্ষয় ব্রত পরপর আটবার করতে হয়, তবেই অক্ষয় পূর্ণ লাভ হবে। এই বলে বিষ্ণু ব্রাহ্মণকে কিভাবে অক্ষয় ব্রত পালন করতে হবে তা বিশদে বর্ণনা করে পুনশ্চ মর্তে প্রত্যাবর্তন করলেন। তারা স্বামী স্ত্রী মিলে আরও সাতবার অক্ষয় তৃতীয়ার দিনে বিষ্ণু কথিত পদ্ধতিতে অক্ষয় ব্রত পালন করলেন। এই ব্রতের প্রধান উপকরণ হল যব। শুক্লা তৃতীয়া তিথিতে যব দিয়ে লক্ষ্মীনারায়ণের পূজা করে ব্রাহ্মণ বা কোনো দুস্থ মানুষকে অন্নবস্ত্র, ভোজ্য ফল ইত্যাদি দান করতে হয়। ব্রতীরা এই দিন যব দিয়ে তৈরি খাবার খান। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করতে সক্ষম হন। ব্রত সমাপ্ত করে যে ব্যক্তি এই ব্রতকথা শ্রবণ করেন তিনি পরম ধাম লাভ করেন এবং পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই বলিয়া মহামুনি শতানিক অক্ষয় তৃতীয়ার ব্রতকথা সমাপ্ত করে দেন। এই দিন অবশ্যই নিজেকে সংযত রাখুন এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী কোনো সাহায্য প্রার্থী, কোনো অভুক্ত মানুষ বা পশু পাখিদের উদ্দেশ্যে কিছু হলেও দান করুন এবং এই ব্রতকথাটি শ্রবণ করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে তাদের উদ্দেশ্যে সামান্য জবদানা নিবেদন করুন। দেখবেন আপনার এই সামান্য কাজ অক্ষয় হয়ে অনন্তকাল আপনার ও আপনার পরিবারের হিতে ফল প্রদান করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।